আল্লাহর একজন নবী আছে মুসা নবী, শুনছেননি? উনি গরম হালাতের নবী ছিলেন। আল্লাহর একজন নবী মুসা আল্লাহর সাথে কুহ তোরে যাইয়া তোর পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলতেন। কথা কয় কই যাইয়া? তোর পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলতেন। নির্দিষ্ট সময় লাগতো, কতটা বাজে আমি আল্লাহর সাথে কথা বলবো, টাইম নির্ধারণ করা ছিল। বেশি কথা বলা যাবে না, সময় লং করা যাবে না, নির্ধারিত টাইম দেয়া দিতেন, এতটুক থেকে এতটুক পর্যন্ত কথা বলার সুযোগ আছে, এর বেশি হলে হবে না। যদি আসতে হয় আমি আল্লাহর দরবারে তো কোহে তোরে আইসা কথা বলবাম। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম একদিন যখন রাস্তা দিয়া যায়, মুসা আলাইহিস সালাতু সালামের সামনে আল্লাহর সৃষ্টি কতগুলি হাঁস মুসা নবীর সামনে যাইয়া বসলেন। সবগুলি হাঁস, এক ঝাঁক হাঁস আইসা মুসা আলাইহিস সালামের সামনে। হযরত মুসা ডাক দেয়া কই, এরে আল্লাহর সৃষ্টি হাঁস, তোমরা আমার সামনে আসলা। ওগো আল্লাহর নবী, আমাদের একটা খোলা আবেদন নিয়ম আপনার দরবারে হাজিরা দিলাম। ডাক দিলেন, কোন কোন কথা, কোন অভিযোগ? ক আপনি কোথায় যাচ্ছেন? ক আমি তো আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছি। যদি আল্লাহর সাথে কথা বলতে যান, আমাদের একটা কথা আপনার দরবারে আমরা পেশ করি, মেহেরবানি করে আমাদের কথাগুলি শোনেন। ক কি কথা? কথাটা হলো, দীর্ঘদিন ধরে বৃষ্টি বন্ধ হয়ে রয়েছে, বৃষ্টি হয় না পৃথিবীর জমিনে। দেখেন কত পশু পাখিরা পানির সংকটে মারা যায়। আমি আমরা জানতে চাই, আপনি আল্লাহর দরবারে জিজ্ঞাসা করবেন, আল্লাহ কখন পৃথিবীর জমিনে বৃষ্টি নাজিল করবে, কখন বৃষ্টি বর্ষণ করবে, আল্লাহ পৃথিবীতে কখন বৃষ্টি দিবে, এই কথাটা আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন। আপনি যাওয়ার সময় আমাদেরকে জানায়া যাবেন। আল্লাহু আকবার। এর মানুষ আল্লাহর নিয়ামত পাইলি, নিয়ামত পাইয়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলি না, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলে না। আল্লাহ ডাক দেয়া কই, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ ডাক দেখো বান্দারে, তোরা বল আমি কোন নিয়ামতটা আমি তোদেরকে দেই নাই, এমন কোন নিয়ামত বাদ দেই নাই আমি আল্লাহ দে তোরারে দেই নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাবা, আপনি চিন্তা করেন আপনার মাথা থেকে পা পর্যন্ত এটার ভিতরে যদি তালাশ করেন আল্লাহ কত নিয়ামত দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন কোন নিয়ামত বাদ দেই না রে বান্দা, আমি আল্লাহ প্রতিটি ক্ষণে ক্ষণে আমি আল্লাহ তোরে নিয়ামত দিলাম, কিন্তু তুই তো সেই নিয়ামতের শুকরিয়া আদায় করস না। এরে বান্দা, তুই তাকায়া দেখ তোর দুইটা চক্ষুর দিকে, এই চোখ যার নাই সে বুঝে চোখের কত দাম। তুই তাকায়া দেখ তোর দুইটা হাতের দিকে তাকা, যার দুইটা হাত নাই সে বুঝে দুইটা হাতের কত দাম, যার দুইটা পা নাই তার দিকে তাকা, তুই দুইটা পায়ের কত দাম। হে বান্দা, তোমার মাথার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন ব্রেনটা দিয়ে দিলাম, মগজ দিয়ে দিলাম। যদি বান্দার একটু ওলট পালট হয়ে যায়, মানুষ পাগল হয়ে যায়। ওই ব্রেনে যখন কাজ করে না মানুষ পাগল হয়। আরে বান্দা, তুমি যদি এইগুলির নিয়ামতের শুকরিয়া আদায় করো, বান্দা তুই তো কোনোদিন বেনামাজি থাকতে পারস না। কথা কর ঠিক, তুই তো কোনোদিন বেনামাজি থাকতে পারস না। ফজরের সময় আজান হয়, এমন কোন বান্দার কানে যায় না যেমন আজান আজানের ধ্বনিটা মানুষের কানে যায় না, এমন কোন বান্দা নাই, প্রতিটি বান্দার কানে যায়। মসজিদ খালি থাকে, মসজিদের মধ্যে মুসল্লি নাই। বাবারে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী নিষ্পাপ, আমার নবী বেগুনাহ, আমার নবী মাসুম, আমার নবী মাসুম থাকার সত্ত্বেও আল্লাহর হাবিব উম্মতদেরকে শিক্ষা দিছে, উম্মতেরা নামাজিওয়ালা হয়ে যাও, নামাজিওয়ালা হয়ে যাও, আকিমুস সালাত, বান্দা নামাজ কায়েম করো। আল্লাহু আকবার। নামাজের দরকার আছে কি নাই? আরো আসতে করেন, আছে কি নাই? জবান খুলে বলেন, আছে কি নাই? বাবা, নামাজ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের গণ্ডির ভিতরে দাবি করি। যদি তাই হয়, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আজকের এই মাহফিলটা কেন দিছেন? বেনামাজি নামাজ পড়ার জন্য, বেরোজদার রোজা রাখার জন্য, দাড়ি ছাড়া মানুষ দাড়ি রাখার জন্য, বেআমলে মানুষ আমল করার জন্য। কথা কোন ঠিক কিনা? সুদখোর যেন সুদের ব্যবসা ছাইরা দেয়, ঘুষখোর যেন ঘুষ চাইরা দেয়। মুসলমান হইয়া কোন শরমের বান্দা, আল্লাহ যেটারে হালাল করছে সেটা ভালো লাগে না, আল্লাহ যেটারে হারাম করছে সেটারে ধরতে ভালো লাগে, আল্লাহ যেটারে হারাম করছে সেটা মজা লাগে, আল্লাহ যেটা হারাম করছে সেটা করতে তোমার মজা লাগে, আল্লাহ যেটারে হারাম কইরা দিছে ওই জিনিসটা তুমি ব্যবহার করতে ভালো লাগে, আর যেটা আল্লাহ হালাল করছে এটা ভালো লাগে না। শয়তানের কাজটা করতে ভালো লাগে, নবিয়ানা কাজটা করতে ভালো লাগে না, জান্নাতের কাজ করতে ভালো লাগে না, জাহান্নামের কাজ করতে মজা লাগে, স্বাদ লাগে। আমি আপনাদের কাছে বলে যাই, আল্লাহ বলে ইল্লা লিয়াবুদুন, তোরে কেন বানাইলাম? আমি আল্লাহর ইবাদতের জন্য। কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে বাবা। হক আল হাক মুর, এই কথাগুলি না বললে আমাদের আমরা আল্লাহ ধরব, আমরা জবাবদিহিতা করতে হবে। নামাজের দরকার আছে কি নেই? আমরা নবী মানিনি, কথা কন না, মানি কি না? নবী মানলে নামাজের দরকার আছে কি নাই? বন্ধুরে, নামাজ কাফের এবং মুমিনের পার্থক্য হলো নামাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য করা হলো নামাজ। নামাজিওয়ালা আল্লাহরে খুশি করে, নামাজিওয়ালা নবীরে খুশি করে, আর নামাজিওয়ালা সেজদার মধ্যে যায় আল্লাহরে ডাক দেয়, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। বান্দা যখন ডাক দেয় আল্লাহ এত খুশি হয়, ফেরেশতারা রে কই, ও ফেরেশতারা, এই বান্দা তো আমি আল্লাহরে দেখে নাই, আমার নবী দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, কিন্তু তারপরেও আমি আল্লাহর মহাব্বত যায়া সেজদাটা দিয়া দিছে। আমি আল্লাহ কেমনে তারে মাফ না কইরা পারি? আমি আল্লাহ তারে বেগুনা মাসুম বানায়া দিলাম। আল্লাহ বানাইতে পারি কি পারে না? আরো জোরে কোন, পারি কি পারে না? আমার মায়েরা মুসা আলাইহিস সালামের কাছে হাসে কি কইছে? আল্লাহ ও নবী, কখন আল্লাহ বৃষ্টি দিবে আমাদেরকে এই কথাটা জানাই দিবেন। আমরা তো শুকরিয়া আদায় করতে জানি না, আল্লাহর দরবার শুকরিয়া আদায় নাই। কত মানুষ এই মুহূর্তে টিভির সামনে আছে কি নাই? আরো আসতে কোন আছে কি নাই? আরো জবান খুলে বলেন আছে কি নাই? এই মুহূর্তের মধ্যে বন্ধু বান্ধবের আড্ডায় আছে কি নাই? শাসটলের মধ্যে আছে কি নাই? কিন্তু এই জায়গা আসতে গেলে তকদির লাগবে।
আল্লাহ বলে ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলু ফালা হাদিয়া লাহু। আল্লাহ কই আমি যারে হেদায়তের রাস্তা দিছি দুনিয়ার মানুষ তারে গুমরা করতে পারে নাই, আর আমি আল্লাহ যারে গুমরা কইরা দিছি দুনিয়ার মুফতি মুফাসসিরা বয়ান দিতে পারবে কিন্তু হেদায়তের রাস্তা পাবে না। এটার ভিতরে বসতে গেলে মহাব্বতের ব্যাপার আছে কি নাই? সবাই এটার ভিতরে আসতে পারবে? সবাই আসতে পারবে? সবাই আসতে পারবে না। আল্লাহ যারে কবুল করছে। আপনিও তো ইচ্ছা করলে বাড়িতে ঘুমায়া থাকতে পারতেন, বন্ধু বান্ধবের আড্ডায় বসে থাকতে পারতেন, আপনিও তো টিভির সামনে বসে থাকতে পারতেন। এই জায়গায় বসার একটাই কারণ, এই সিনার মধ্যে আমার নবীর প্রেম ভালোবাসা আছে বইলাই আপনি এই জায়গায় বসে গেছেন। কথা কোন ঠিক কিনা? হাসে কয়, নবী গো, আপনি তো আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহ কখন বৃষ্টি দিবে? দীর্ঘদিন ধরে বৃষ্টি নাই, আমরা হাঁস আল্লাহর সৃষ্টি, পানি ছাড়া চলতে পারি না, পানি ছাড়া থাকতে পারি নাই। বলবেন আল্লাহ কখন বৃষ্টি দিব? এই আবদারটা আল্লাহ পাকের দরবারে জানাবেন। আল্লাহ পাকের দরবার থেকে কখন আল্লাহ বৃষ্টি দিবে, আর ওই কথাটা আমরারে জানায়া যাবেন। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম বলে ঠিক আছে, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়া বলে ঠিক আছে, তোমাদের সেই ফরিয়াদ রব্বে কারিমের দরবারে বলবো, তোমাদের কথাটুকু আল্লাহর দরবারে পেশ করব, আল্লাহ কখন বৃষ্টি দিবি? আরো জোরে। যখন মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে কথা বললেন, আল্লাহর সাথে কথা বলা যখন সমাপ্ত হয়ে যায়, হাঁসের কথা বইলা গেছে। যখন চলে আসছে, আসার পরে হঠাৎ মনে হইছে, হাই রে, হাঁস না আমাকে বলেছিল আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিছে, কখন বৃষ্টি দিবে, কখন বৃষ্টি আল্লাহ নাজিল করবে। এই জায়গার মধ্যে আমি তো তাদের কথাটা আমার রব্বে কারিমের দরবারে পেশ করি নাই। হঠাৎ করে হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দেখো আল্লাহ, সবাই ডাক দেন না আল্লাহ, আর জোরে বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ। মুসা নবী ডাক দেখো আল্লাহ, তোমার ছোট্ট একটা জীব সৃষ্টি, হাঁস তোমার দরবারে জানতে চাইছে, তারা পানি ছাড়া চলতে পারে নাই। আল্লাহ বৃষ্টি তো দীর্ঘদিন ধরে বৃষ্টি হয় না, ও রব্বুল আলামিন তোমার দরবারে জানতে চায়। হাঁসগুলি বলেছে কখন তুমি বৃষ্টি দিবা, বৃষ্টি নাজিল করবা? আল্লাহ সেই কথাটা তো তাদের কাছে আমি বলে যাইতে হবে। যখন এই কথা বললেন, আল্লাহ ডাক দেখো মুসা রে, ওই হাঁসগুলিকে বলে দিও আমি আল্লাহ চল্লিশ বছর পরে আমি বৃষ্টি বর্ষণ করব। আল্লাহু আকবার। কয় বছর? আরো জোরে কোন, কয় বছর? আহ, সময়টা কম, সময় কম, বিশাল সময়। কয় বছর? চল্লিশ বছর পরে আমি আল্লাহ আকাশ থেকে জমিনে বৃষ্টি বর্ষণ করব, কথাটা তুমি বলে দিও। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম যখন যাচ্ছে, হাঁসের ফালের কাছে আসলেন। হাঁসগুলি আল্লাহর নবী মুসার দরবারে ডাক দিয়া কয়, ও আল্লাহর নবী, হাঁসগুলি ডেকে ডেকে বলে কখন আল্লাহ বৃষ্টি দিবি? হযরত মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়া কয়, হে আল্লাহর সৃষ্টি হাঁস, আমার আল্লাহ একদিন নয়, দুই দিন নয়, এক বৎসর নয়, দুই বৎসর নয়, চল্লিশ বছর পরে আল্লাহ এই জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করবে। এই কথাটা বলার সাথে সাথে হাঁসগুলি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। কিতা কইছে? আরো জোরে কর না, কি কইছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করছে, আল্লাহর শুকরিয়া আদায় করছে। বাবা হাঁসগুলিরে জিজ্ঞাসা করে, রে হাঁসেরা, তোরা চল্লিশ বছর পরে পানি দিব আল্লাহ, বৃষ্টি দিব, আর এটার উপরে বর কইরা তোরা শূন্যও, তোরা নার্ভাস হস না, তোরা দুর্বল হস না, তোরা আল্লাহর উপরে অসন্তুষ্টি হস না, তারপরেও তোরা কেন আলহামদুলিল্লাহ বললে? হাঁসগুলি জবাব দেয়, ও ও আল্লাহর নবী মুসা, জেনে রাখেন, আমার আল্লাহ ওয়াদা দিছে চল্লিশ বছর পরে হলেও আল্লাহ যে জমিনে বৃষ্টি বর্ষণ করবে, আমার আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করলাম যে চল্লিশ বছর পরে হলেও বৃষ্টি দিবে, এটার উপরে সন্তুষ্ট হইয়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু সালাম রে বলতে দেরি হলো, সাথে সাথে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি ঝড় ঝড় কইরা জমিনের মধ্যে বৃষ্টি পড়তে আরম্ভ কইরা দিল। আল্লাহু আকবার কি কইতেন না?
কইতে দেরি হইছে, শুক্রিয়ার কথাটা কইতে দেরি হইছে, আকাশ থেকে বৃষ্টি পড়তে দেরি নাই। জোর জোর করে বৃষ্টি যখন পড়া লইলেন তখন মুসা নবীর চেহারাটা কালো হয়ে যায়। মুসা আল্লাহর দরবারে কয়, আল্লাহ আমি তো একজন তোমার নবী, আমি তো তোমার একজন বন্ধু, আল্লাহ আমারে কেন তুমি আমার কথাটার মূল্যায়ন করলা না? ও আল্লাহ, তুমি বলেছ চল্লিশ বছর পরে বৃষ্টি দিবা, আমি তাদের কাছে পাউল হয়ে গেলাম, আমার কথাটা যেন পাউল হয়ে গেল। ও আল্লাহ আমার এমন করলা কেন? রব্বুল আলামিন তোমার দরবারে জানতে চাই, তুমি কি আমারে অপমান করো নাই? তুমি কি আমাকে বেইজ্জতি করো নাই? আল্লাহ তুমি না বলছো চল্লিশ বছর পরে তুমি বৃষ্টি দিবা, এখন কেন বৃষ্টি দিলা? আল্লাহ ডাক দেয়া কই, মুসারা, ও মুসা, তুমি জেনে রাখো, এই হাঁসগুলি চল্লিশ বছরের কথা শোনার পরও ধৈর্য হারা হয় না। আর ধরো না, আর ধরো না, চলবো চলবো চলবো। চল্লিশ বছর পরেও ধৈর্য হারা হয় নাই। হাঁসগুলি আমি আল্লাহর দরবারে, আল্লাহু আকবার বলেন। জবান বন্ধ থাকলে আল্লাহ জবান বন্ধ করে বাড়িতে নেওয়ার ক্ষমতা মালিকের আছে কি নাই? হে মুসলমান বলেন, আছে কি নাই? মহব্বতে আল্লাহর ডাক দেন না, ইয়া আল্লাহ, আর জোরে ইয়া আল্লাহ। কষ্ট হইতাছে। চল্লিশ বছরের কথা শোনার পরে আমরা হইলে কইলাম বলে আল্লাহর তো কোনো খায়া দায়াত কাম নাই, এইখানের মধ্যে কিন্তু ইমান চলে গেছে। কথা কন না। এক বেড়া সুদ খাই, সুদখুরের ক্ষেতের মধ্যে ধান যখন আইল খায়া ফইরা থাকে, বেশি হইয়া ফইরা থাকে, আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, ক্ষেতের আইল গিয়া আমার ক্ষেত দান কম, সুদখুরের দান বেশি, ইটা দেখ তো ইমান ঠিক তাই না। কয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তোমার হুকুম পালন করি, আর হে না কইরা হের ক্ষেতের মধ্যে এই অবস্থা, আল্লাহ এইগুলি না কইরা যদি এমন হয় তাহলে নামাজের দরকার হই নাই। আছে কি নাই? আছে কি নাই? আছে কি নাই? এমন মার্কা মানুষ আমাদের এলাকায় আছে।
বন্ধুরে, আল্লাহ পাকের উপরে ধৈর্য ধারণ করতে পারে নাই। আল্লাহ কই চার প্রকার মানুষ, তাদের কাছে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ বলে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এক নাম্বার, ঈমানওয়ালা কখনো বেইজ্জতি হবে না, ঈমানওয়ালা কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না। দুই নাম্বার, ওয়া আমিলুস সালিহা, নেক কাজ যারা করবে ওই মানুষটা ক্ষতিগ্রস্ত হবে না। আর যেই মানুষটা ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সত্য কথা কইব। সুবহানাল্লাহ। সত্য সত্য হাজার ঝামেলা আসুক, সত্য যখন বলবেন, মুরব্বীরা কইতো যে সত্যের নাও সাতবার ডুবে সাতবার বাই। কথা কন, কথা কন। আপনি হাজারো কষ্টের মধ্যে পড়ছেন, কিন্তু একদিন এই সত্য প্রমাণিত হবে। ইমানওয়ালা লাঞ্ছিত হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। সালে নেককার বান্দা ক্ষতিগ্রস্ত হবে না, সত্য বর্ণেওয়ালা ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ বলেন সবরকারী যারা ধৈর্য ধরছে বিপদ বইরা, আল্লাহ গরিব মানুষ, টাকা নাই পয়সা নাই, ছেলে মেয়ে নিয়ে সংসার নিয়ে বড় কষ্টে, মালিক তুমি যদি আমারে দয়া করো। হাজারো কষ্টের মধ্যে থাকার পরেও বান্দা যখন সবর ধরে, সবর করনেওয়ালা ব্যক্তিকে আল্লাহ বেইজ্জতি করে না। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া কই, মুসা রে, তোমারে আমি বেইজ্জতি করি না, বেইজ্জতি করি না। ও মুসা, দেখলা এই হাঁসগুলি চল্লিশ বছর পরে আমি আল্লাহ যে বৃষ্টি দিব, আমি আল্লাহর উপরে কত ভরসা করছে যে আমার আল্লাহ যদি বৃষ্টি না দেয় আমরা আনতে পারবো না। চল্লিশ বছর পরেও যে বৃষ্টি দিব এই কথার উপরে সবর দইরা গেছে গা, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছে। এই জন্য আমি আল্লাহর রহমতের জরিয়ায় জোশ হইটা গেছে, আমি আল্লাহর সাথে সাথে বৃষ্টি দিতে বাধ্য হয়ে গেলাম। আল্লাহ ডাক দিয়া কয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। ঘোষণাকার, কথা বলেন ঘোষণাকার। আরে এন যে বইছেন বৃথা যাইতো না, লস হইতো না। লস হইব? কথা কন না, লস হইব? যেমন দিয়ে হাজার চৈত মায়া দৈরা লাইছে, সাত দিন না খায়া বই রয়েছি। বলেন যারা বসছি আমরা কি লস হইব? আর জোরে কোন লস হবে? লস নাই। যতক্ষণ পয়সা থাকবো মনে করবেন আমল নামার মধ্যে যদি নেক না লেখা হয়, তারপরেও গুনাহ কিন্তু আমল নামার মধ্যে লেখা হয় না। কথা কন, কথা কন, কথা কন। মনে করেন নেক হইল না, কিন্তু গুনার থেকে মাহফুজ। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কন না সুবহানাল্লাহ। কারণ এই জায়গার মধ্যে বৈশা মিথ্যা কথা নাই, এই জায়গার মধ্যে বৈশা গল্প গুজব নাই, এই জায়গার মধ্যে বৈশা কোনো ফর নিন্দা নাই, এই জায়গার মধ্যে বৈশা গীবত নাই, এই জায়গার মধ্যে বৈশা কোনো প্রকারের দুনিয়াবি আলাপ নাই। এই জায়গার মধ্যে যতক্ষণ বৈশা থাকবো ততক্ষণ আল্লাহ নবীর প্রেমে পয়রা বিভোর হয়ে বসে রইলাম। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? আমরা নবী চাই কি চাই না? আর জোরে কোন চাই কি চাই না? তাহলে হাসে যদি চল্লিশ বছর পরে আল্লাহ বৃষ্টি দিব, এটার উপর ধৈর্য ধারণ করতে পারে, তাহলে আপনার আমার সংসারে যদি অভাব আয়, তাহলে এই অভাবের তাড়নায় কি আল্লাহরে বইলা যাব? কথা কোন বইলা যাব? সদা সর্বদা আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার আমার অবস্থা জানে কি জানে না? আরো জোরে কোন জানে কি জানে না? তে আল্লাহ যদি জানে তে আমারও সন্তুষ্ট হওয়ার কি দরকার? আল্লাহ তুমি তো বান্দা বানাইছো, এই বান্দাকে কেমনে ভালো রাখবা তুমি তো ভালো জানো। কথা কন, কথা কন। সেই জন্য আল্লাহকে সন্তুষ্ট করতে যাইয়া সেজদার প্রয়োজন আছে। আল্লাহর দরবারে সেজদা দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তকদির খুলে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। পড়েছি হাদিসে দেখিলে আপনাকে, পড়েছি হাদিসে দেখিলে জীবনের গুনাহ জরিয়া পরে দিবেন গো দেখা দয়া করিয়া ইয়া রাসূল। আহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ।
মুনকার নেকির আসিয়া প্রশ্ন করবে বসায়া, মুনকার নেকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম আপনাকে দাঁড়াইয়া, করিব সালাম আপনাকে দাঁড়াইয়া, ইয়া রাসূলাল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।